আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি মাদারীপুর টেকেরহাট বাজারে। টেকেরহাট বাজারে সঙ্গে থাকুন, দেখতে থাকুন ইনশাল্লাহ কি কোনো লোক পাই কিনা দেখি। মরিচের চারা কত করে বেচেন? আটি আটি ষাট টাকা, পঞ্চাশ টাকা। সমস্ত চারা, শীতকালে যে সবজি আছে সে সবজির চারা বিক্রি হয় এখানে। আসুন, আমরা হঠাৎ করে বাজারের ঢোকার পথে দেখি এক মা পিঠা বিক্রি করে। তা দেখি চলুন ওনার সাথে আমরা একটু কথা বলে নেই কি অবস্থা আছে উনি। আসসালামু আলাইকুম।
ভাইয়া ভালো আছেন ভাইয়া?
পিঠা কত করে এগুলা?
এই হলো দুই টাকা করে পিস, পঞ্চাশ পিস একশো টাকা। বাবা আমরা আনি দেড় টাকা করে, আট আনা পয়সা লাভ করি, দুই টাকা করে বেশি।
আপনি আপনি এই ব্যবসা কতদিন ধরে করেন?
আমি প্রায় দুই মাস তিন মাস হইল
আপনার ছেলে মেয়ে নাই?
আছে। আমি বাবা ঘর ভাড়া পাঁচ ছয় হাজার টাকা ঘর ভাড়া দিয়ে মাথায়
দেশের বাড়ি কোথায়? মাদারীপুর।
বাবা ভাড়া খায় না দাঁড়া একজন
এইগুলাই করেন ব্যবসা, এইগুলাই কাজ ব্যবসা করেন।
হয়, আবার বিয়ের বাবু চিকামা করি ভাড়া করে দোয়া। কি কোন বাবা মাস গেলে ঘর ভাড়া সংসারে কম লাগে বাবা, মিটারে টাকা ভরা।
এটা বেচে কত লাভ হয় আপনার
বাবু আমার এই যে এক হাজার পিঠে আনলে দেড়শো টাকা গাড়ি ভাড়া যায়, তে মনে করেন আমার হলো চারশো থায়, তিনশো থায়, আড়াইশো থায়, দুইশো থায়।
প্রতিদিন?
হ্যাঁ
প্রতিদিন কি বিক্রি করেন?
প্রতিদিন আর কি বিক্রি করলে আর কি থাকে। হ্যাঁ দেখা যায় কি আমার এই পনেরোশো টাকা আনি, পনেরোশো টাকা পিঠে আনি, পাঁচশো টাকা লাভ হয়, তারপর দেড়শো টাকা করতে গেলে আর থাই কি।
থাকে মানে চালান কত আপনার? মানে সাড়ে তিনশো টাকা লাভ থাকে, সাড়ে তিনশো টাকা লাভ থাকে না?
হ্যাঁ হ্যাঁ এরমই বাবা, কি করবো।
তাই
পোলারা তো এই যে রথ আনে পথে খায়, দুইটা নাতিন পড়ায় লেখায় বাবা।
তাহলে আজকে যেমন আপনি তিনশো টাকা লাভ থাকে, সাড়ে তিনশো টাকা লাভ থাকে, এটা কতক্ষণ বিক্রি করবেন?
হ্যাঁ
এটা
এইটা মনে কর যাবো তো আট খাইবো তো এরপর গ্রামে যাবো বাবা, গ্রামে আবার এন থাকি প্রায় একটা ফোন তো থাকি।
গ্রামে যান যে কয়টা পর্যন্ত থাকেন এখানে? একটা পর্যন্ত থাকেন। আজকে যদি আপনার আপনি ওই লাভটা দিয়ে দিই তাহলে আপনি আজকে বাসাতে চলে যাবেন,
হ্যাঁ
একটু রেস্ট নেবেন। হ্যাঁ, আজকের দিনটা আপনার আমি ছুটি দিলাম ব্যবসার থেকে, আপনার ওই লাভটা আমি দিয়ে দিলাম।
মাল
হ্যাঁ ঠিক আছে তাহলে আজকে আপনি বাড়িতে
হ্যাঁ আচ্ছা
গ্রামে যাবেন না, গ্রামে যাবেন না।
যাইয়া, গ্রামে বাড়িতে যাইয়া আপনি রেস্ট নেবেন, আপনি সমস্ত সব কিছু খরচ করে, হ্যাঁ আপনি ওই লাভটা আমি দিয়ে দিই, ঠিক আছে? আপনি সব কিছু গুছিয়ে ফেলান, আজকে আপনি রেস্টে থাকবেন।
আচ্ছা আচ্ছা বাবা, আল্লাহ বাঁচায় রাখুন, বাইচা থাক।
হ্যাঁ আর রেস্টে থাকেন না কতদিন হয়েছে?
প্রায় পাঁচ ছয় দিন তো খাইনি, এর মধ্যে অসুখ হয়েছিল বাবা।
আর অসুখ হয়েছিল, তাহলে আজকে একটু রেস্টে থাকেন আপনি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আল্লাহ।
এই মায়ের মতন বয়স এরা পেটের দায়ে দেখেন এরা বিক্রি করতে নামছে, দুইশো টাকা তিনশো টাকা লাভ করে, তাতে এরা অনেক খুশি, ঠিক আছে। তা আজকে আমার এই মাকে একটু রেস্টের জন্য, আজকে ওনার যে লাভ হইতো লাভটা আমি দিয়ে দিতেছি, উনি আজকে রেস্টে থাকবে, ঠিক আছে। সবাই ভিডিওটা শেয়ার করেন, পাশে থাকার জন্য লাইক শেয়ার কমেন্ট করেন। সবাই বাপ মাকে খেয়াল রাখবেন, ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।